আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আমি আমার মেয়েকে স্কুলে দিয়ে বাসায় আসলাম। মার আসার সময় অ্যাজ ইউজুয়াল যেটা হয়, সবজি তো আনাই লাগবে। মানে চোখের সামনে সবজি ব্যান পড়লে মনে হয় প্রয়োজন হলেও নেই, না হলেও নেই। তো দেখা যায় অনেক সময় এমন হয় যে বাসায় যখন সবজি নিয়ে আসি, আসার পর যখন নিজেই ঝামেলায় পড়ে যাই, তখন কিন্তু নিজের উপরই বিরক্ত লাগে যে আসলে কিছু জিনিস দরকার ছিল না, তারপরেও নিয়ে আসা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিচেনের এই হচ্ছে আজকের অবস্থা। আসলে কিচেনে বেশ অনেক দিন ধরে আমি এই প্রবলেমটাকে সাথে নিয়ে চলছি, হয়তো আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হয় না। সপ্তাহে এক দুইটা ভিডিও দিই, নিজের প্রবলেমের কথা খুব একটা বলতে মন চায় না, যতটুকুন আপনাদের সাথে না বললেই না, হয়তো বা সেইটুকুনি শেয়ার করি। তো আসলে Kitchen-টা ছোট সেটা প্রবলেম না, প্রবলেম হচ্ছে এখানে আমার মানে যে বেসিনটা তো কেমন আপনারা দেখেছেন, সেটার নিচের যে হাউস থাকে, ওই হাউসের পানি যাওয়ার যে অংশটা, ওইটা এমনই একটা মানে এমনভাবে দেয়া যে দুইটা প্লেট বাটি ধুলে পরে পুরো পানি ব্লক হয়ে যায়, আবার পানিটা ক্লিয়ার করে দেন, আবার আমাকে ক্লিনিংয়ের কাজ করা লাগে। তো আজকে সকাল 11:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত কিচেনে কাজ হয়েছে। তো কিচেনে ওনারা কাজ করেছে ঠিকই, আমি কিন্তু অন্য কোনো কাজে হাত দিতে পারি নাই। সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে অল্প স্বল্প রান্না করে চলে গিয়েছিলাম, কারণ জানতাম মিস্ত্রি আসবে হচ্ছে 10টায়, আবার বাইরে যাওয়াটাও খুব বেশি দরকার ছিল। তো যাই হোক, আসার পরপরে যেহেতু ওনারা চলে এসছে, তো ওনারা যখন কাজ করছিল ওনাদের আশেপাশেই থাকা লাগছিল, আর যেহেতু আমি একাই ছিলাম, পরে অবশ্য ফাউজি বুড়ি চলে এসেছিল, তো দেখা গেছে আমরা দুজনেই, কিন্তু ওই পাশে যদি চলে যাই তাহলে এই দিকটা পুরো ফাঁকা হয়ে যাবে, মানে ওনারা কিচেনে তো কাজ করছিল, যার কারণে ওনাদের আশেপাশেই থাকা লাগছিল। তো যাই হোক, ওনারা চলে যাওয়ার পরেও মানে কাজ রেখে গেছে, ওনাদের জিনিসপত্র সব রেখে গেছে, যে কোনো সময় নক করতে পারে, মানে নিশ্চিন্তে যে কাজ করব বা থাকে না যে একটু এক ফাঁকে খেয়ে নিব। তো পরে ওনারা একদম মাগরিবে আজানের পর পর খুব সম্ভবত এসে জিনিসগুলো নিয়ে গেছিলো। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। তো ওনারা চলে যাওয়ার পরপরই আমি কিচেনের নিচে যে জিনিসগুলো থাকে সেগুলো সরিয়ে নিয়েছি, উপরেও মুছে নিয়েছি, কাউন্টার টপ বা চুলার চারপাশ মুছে নিয়ে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি।
ওনারা আমাকে বলছিল যে শুধুমাত্র ঢেকে রাখলেই হবে, পরে দেখলাম যে না, সবগুলো জিনিস যদি আমি আগেই সরিয়ে নিতাম তাহলে আমার জন্য খুবই ভালো হতো। এমন একটা জিনিস নাই যেটাতে হচ্ছে ধুলাবালি পড়ে নাই, মানে রাস্তার যে কনস্ট্রাকশনের কাজ হয় যখন সব কিছু ধুলাবালিতে ঢেকে যায়, যেমন দেখা যায় আমার কিচেনের অবস্থা ঠিক সেরকমই। আর বিকেল 4:30টার দিকে কাজ শেষ হয়েছে। ওনারা বলল যে পরদিন সকাল 10:30 পর্যন্ত মানে বেসিনটা ছাড়া যাবে না। তো যার কারণে আমি যে ক্লিন করব সব জিনিস তো ওয়াশরুমে নিয়ে নিয়ে বা অন্য রুমে নিয়ে নিয়ে ক্লিন করাও সম্ভব না। তো বেশ বুঝতে পারছি আমার 2-3 দিন সময় লাগবে। এখন যতটুকুন না করলেই না ততটুকুনই করে নিচ্ছি। তো ওই দিন আর ফুটেজ নিতে পারি নাই, আসলে কাজগুলো করতে করতে ওগুলি গোছাতে গোছাতেই প্রায় আমার অনেকটা সময় মানে অনেক রাত হয়ে যায় ওই দিন। তো এটা ছিল পরদিন সকালবেলা। তো এখন আমি এভাবেই কিন্তু কাজগুলো করছি, মানে ওই বিকেল 4:30 না, তারা তো 11:30 থেকে শুরু করেছিল, ওই 11:30 থেকে একদম পরদিন 10:30 পর্যন্ত কিন্তু আমি ওই যে বেসিনের মানে ডাইনিং রুমে যে বেসিনটা আছে ওইটাতেই সব ধোয়াধুয়ি করেছি। তো ওনারা কাজ করে চলে যাওয়ার পরপরই কিন্তু আমি ট্যাপটাকে একটা শপিং ব্যাগ দিয়ে জাস্ট আটকে রেখেছিলাম, কারণ মানুষ অভ্যাসের দাস। আসলে যেহেতু আমরা রেগুলার বেসিসে এখানে কাজ করি, হাতের টানে যেন ট্যাপটা অন না হয়ে যায়। তো ওনারা যে টাইমে ছাড়তে বলছিল তারও 1.5 ঘন্টা পরে আমি হচ্ছে ছাড়ি। তো যাই হোক, এখন রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি। আসলে কিচেন যে আমাদের লাইফে কত গুরুত্বপূর্ণ পার্ট, সেটা আমরা আসলে কিচেনে কোনো প্রবলেম হলে আরও ভালোভাবে বুঝতে পারি। যেমন এখন রান্না চাইলে তো বাহির থেকে এনে খাওয়া যায়, কিন্তু 3-4 বেলার খাবারটা তো বাহির থেকে এনে খাওয়া সম্ভব না। তো এমন কিছু রান্না করছি যেগুলো ধোয়াধুয়ি কম লাগে বা খুব বেশি হাঁড়ি পাতিলও না ভরে, কারণ ডাইনিং রুমের বেসিনে অন্যান্য থালা বাসন টুকটাক ধোয়া যায়, হাঁড়ি পাতিল কিন্তু ধোয়া যায় না। তো এইভাবেই আজকে সকালের রান্নাটা করেছি। সকালের রান্না বলতে দুপুর আর সকালের রান্না তো একসাথেই করি, তবে যেহেতু 10:30টার পরে আমি বেসিনে কাজ করতে পারবো, বাকি রান্নাগুলো আর কি পরেই করব। এখন শুধু আপনাদের ভাইয়ার খাবারটা আগে রেডি করে নিচ্ছি। আপনাদের ভাইয়ার খাবার রেডি করতে গিয়ে আমার একজনের কমেন্টসের কথা মনে পড়লো। আপু বা ভাইয়ার ঠিক জানি না, আপু আপনি যদি মানে আজকের ভিডিওটা দেখে থাকেন প্লিজ কমেন্টসে জানাবেন। উনি খুব মানে কেয়ারিং একটা কমেন্টস করেছে যেটা আমার খুবই ভালো লেগেছে। উনি বলেছেন যে সরিষা তেলে রান্না করতে, কারণ সয়াবিন তেল তো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। উনি হয়তো আমার চ্যানেলে নতুন, তো আপনার উদ্দেশ্যে বলছি, আমাদের আসলে 90% রান্না সরিষার তেলে করে থাকি। যে রান্নাগুলো আসলে সয়াবিন তেলেই করা লাগে, যেমন রোস্ট পোলাও, তারপরে হচ্ছে বাচ্চাদের কিছু টিফিন, আবার অনেক সময় পোলট্রি মুরগি যেটা মানে আলু দিয়ে রান্না করি, তো এরকম কিছু রান্না হচ্ছে সয়াবিন তেলে করি। আর আমার বাসার ম্যাক্সিমাম রান্নাই সরিষার তেলে করে থাকি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্টসের জন্য। আপনার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়ার খাবারটা দিয়ে দিয়েছি, আর এই ফাঁকে আপনাদের ভাইয়া জাহিনের পড়াটাও দেখিয়ে দিচ্ছিল। তো দেখা যায় খাবার টেবিলে ফোনটা দেখতে খুবই বাজে লাগে, কিন্তু উনি যখন মানে এই টাইমটায় খেতে বসে তখনই ওনার মানে কর্মস্থল থেকে ফোন আসতে থাকে, তো ফোন রিসিভ করতে হয়। আবার যাওয়ার আগে দেখা যায় বাচ্চাদের পড়াও দেখে অনেক সময়, যেমন আজকে জাহিন কি পড়বে বা এখনও তো মানে বই আসেনি, তো পিডিএফে সব পড়া, তো পিডিএফের কোন জিনিসগুলো প্রিন্ট করবে সেগুলোই দেখিয়ে দিয়ে গেল। তো আমার যেহেতু খাওয়া হয় নাই, আপনাদের ভাইয়া বারবার বলতেছিল তুমিও হালকা পাতলা খেয়ে নাও, তো আমি তো তাড়াহুড়োর মধ্যে খেতে পারি না, ভাবলাম বাদামেই খাই। তো আমি আপনাদের ভাইয়া যাওয়ার পরে টেবিলটা কিন্তু গুছাই নাই, না গুছাইয়ে আগে হচ্ছে রান্নার কাজ করছি। এখন কিন্তু প্রায় 12টা বাজে। আমি 10:30টার দিকে সিঙ্কের যে ট্যাপটা ছাড়ার কথা ছিল সেটা ছেড়েছি ঠিক 11টায়। তো এর ফাঁকে হচ্ছে আমি বেড গুছিয়ে নিয়েছি, কিছু এক্সট্রা কাপড় ছিল গুছানো সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এই তো রান্নাবান্না যা করব সেগুলো সব রেডি করে নিয়েছি। আজকে রান্না করব খুবই চটজলদি হয় এই রান্নাগুলো, সেরকমই রান্না করব, আর খুব একটা বাটাবুটি কাটাকুটির ঝামেলা নাই, সেই রান্নাগুলোই করছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে পুঁই শাকের যে বিচি, অনেকেই পুঁই ফল বলে, আমরা বিচি বলি। তো পুঁই শাকের বিচিটা আলু দিয়ে ভাজি করব, আর হচ্ছে চাপা শুটকির একটা লাবড়া করব। তো পুঁই শাকের বিচিটা কিন্তু এই প্রথমবারের মতো আমি রান্না করব, জানি না কেমন হবে। তো যাই হোক, এখানে চাপা শুটকি রান্না করার জন্য আমি বেগুন নিয়েছি, শিম নিয়েছি, যেগুলো হচ্ছে বেশি বিচি থাকে ওই শিমগুলো নিয়েছি, আলু নিয়েছি, আর এখানে 6টার মতো চাপা শুটকি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ না দিলেও হয়, একটু মানে ছেঁচে নিয়েছি। দেন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ। এখানে কিন্তু কোনো রকম তেল দিইনি। তো সব কিছু দেওয়ার পর আমি ভালো মতন হাত দিয়ে মেখে নিচ্ছি। সিদ্ধ হওয়ার পর যদি মনে হয় যে আরও পানি লাগবে তাহলে হয়তো পানি দিব, আর না হয় এই পানি দিয়ে রান্নাটা হবে। এই রান্নাটা অনেকটা মানে মাখো মাখো টাইপের থাকবে, একদম ঝুলও থাকবে না, আবার একদম ড্রাই এমনটাও না। তো এখন হচ্ছে এদিকে আমি পুঁই ফলটা ভাজি করার জন্য সরিষার তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমার গত ভিডিওতে আপনারা সবাই এত সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, কিন্তু আজকের ভিডিওতে আমি কোনো কমেন্টসই পড়তে পারছি না। আসলে আজকের ভিডিওটা কিসের মধ্যে যে ভয়েস ওভার করছি সেটা আর নাই বললাম। দোয়া রাখবেন সবাই আমার জন্য। আর আমার ভিডিওতে বা কথাবার্তায় যদি ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই সাথে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন বা আমার ভিডিও সম্পর্কে যে কোনো মতামত আপনি আমাকে কমেন্টসে জানাবেন।
আমার কিচেনের এই সিচুয়েশান আমি আপনাদের সাথে শেয়ার না করলেও পারতাম, কিন্তু এটাই আসলে আমাদের লাইফ। এই ধরনের পরিস্থিতি শুধু আমি না, আমাদেরকে কম বেশি সবাইকে পড়া লাগে। আমরা আসলে ব্লগ ভিডিও দেখে অনেক কিছুই চিন্তা করি যে সব কিছু একদম পরিপাটি, তার মানে কোনো যায় ঝামেলা নাই। তো আসলে সুন্দর একটা সময় কাটানোর জন্য যেমন একজন গৃহিণীর পরিশ্রমের কোনো বিকল্প নাই, ঠিক সেরকমই যে কোনো গুছানো পরিপাটি একটা মানে সুন্দর উপস্থাপনার পিছনেও অনেক স্টোরি থাকে। আর আমরা যারা ভিডিও মেক করি তারা তো বুঝি যে আমাদের সব কাজ করে দেন একটা ভিডিও আপলোড পর্যন্ত নিয়ে যেতে কতটা আসলে এর পিছনে খাটুনি থাকে, ডেডিকেশন থাকে। তো যদিও যারা এই কাজগুলোর সাথে জড়িত না তারা খুব ছোট করে দেখে। তো যাই হোক, এটা আসলে যার যার দৃষ্টিভঙ্গি। যেমন অনেক সময় আমরা ছেলের কাজ মেয়ের কাজ, এটা মেয়েরা করবে এটা ছেলেরা করবে, এরকম ভাগ করে ফেলি। আমার কথা হচ্ছে কাজের কোনো ছেলে মেয়ে নাই, কাজ সবার জন্য। তো যাই হোক, আমি রান্নার ফাঁকে এখানে হচ্ছে আমার বাবাটার জন্য আয়রন করে নিচ্ছিলাম। ও স্কুলে যাবে, আজকে ওর একটা প্রোগ্রাম আছে যেখানে সে হচ্ছে স্কাউট কমান্ডার। তো ড্রেসটা আয়রন করা ছিল না, ওই যে কালকে কোনো মতেই আমি অন্য কোনো কাজে হাত দিতে পারি নাই, খুব মানে তড়িঘড়ি করে এখন আমি ড্রেসটা আয়রন করে দিলাম। তো আবারও চলে আসলাম কিচেনে, জাহিন বাবা অলরেডি চলে গেছে। তো আমার এই রান্নাটা যখন প্রায় সিদ্ধ হয়ে এসছে ওই পর্যায়ে আমি আরও হাফ কাপের মতো পানি দিয়েছিলাম। এখন যখন পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে ওই পর্যায়ে আমি আলু আর বেগুনগুলোকে একটু জাস্ট ম্যাশ করে নিচ্ছি। এভাবে ম্যাশ করে নিলে যেটা হয় মানে তরকারির যে একটা গ্রেভি, মানে সুন্দর একটা গ্রেভি চলে আসে, খুবই ভালো লাগে। মানে ঝোল থাকে না, একটা কেমন যেন মানে ভাব হয়, যেটা খুব ভালো লাগে খাওয়ার সময়। না ভেঙে দিলেও হয়, তবে ভেঙে দিলে এটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি এই রান্নাটা এইভাবে করে থাকি। তো এই ছিল আমার আজকের মানে দুপুরের মেনু। যদিও বাঁধাকপি ভাজি আছে, ডাল রান্না আছে, তারপর আলু ভর্তা আছে, আবার ডিম ভাজিও করেছিলাম। তো যারা হচ্ছে শুটকি লাভার তারা কিন্তু চাইলে এই রান্নাটা একবার ট্রাই করতে পারেন। এই সবজিটার সাথে লাউ পাতা দেওয়া যায়, ডাঁটা দেওয়া যায়, তবে বিসিউলা সিম আর আমরা যে বেগুনটা ইউজ করি ওটাকে বলি আমজহি বেগুন, তো ওই বেগুনটা দিয়ে রান্নাটা বেশি মজা হয়। তো যাই হোক, এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আসলে আমার ছোট কিচেনের জন্য সবসময় কোনো না কোনো দেখা যায় উপায় বের করা লাগে নিজের কাজের সুবিধার জন্য। তো শুধু তো সুবিধা হলে হয় না, একটু দেখতেও সুন্দর লাগা চাই। তো বলতে পারেন আমার ছোট্ট কিচেনটাকে একটু স্মার্ট লুক দেওয়ার জন্য এই অর্গানাইজারটা আমি বানিয়ে নিয়েছি। এটা খুবই সস্তায় বানিয়েছি আমার কাছে মনে হয়েছে, মাত্র 300 টাকা খরচ করে। 300 টাকা যদিও মানে যিনি বানিয়েছেন আমার কাছে 200 টাকাই চেয়েছেন, আমি খুশি হয়ে ওনাকে 300 টাকা দিয়েছি। তো যখন সাজাই আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।